এবছর মরুর বুকে বাংলার টাইগার ক্রিকেটাররা যে তিনটি সমীকরণে হতে পারে চ্যাম্পিয়ন এবং সেই সাথে বাংলার ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো এশিয়া কাপের ট্রফি উঁচিয়ে ধরতে পারে এবার লিটন বাহিনীরা। প্রিয় দর্শক, আর মাত্র এক মাস পরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে এবারের এশিয়া কাপের আসর, যে আসরের জন্য এবার দুর্দান্ত এক দল ঘোষণা দিয়েছেন ইতিমধ্যেই বিসিবি। আর সেই দুর্দান্ত একাদশে ক্যাপ্টেন লিটন দাসের নেতৃত্বে এবার যে তিনটি লাইনে বেশ শক্তিশালী হতে যাচ্ছে বাংলার টাইগাররা, তার মধ্যে প্রথমটি হচ্ছে বোলিং লাইন, যেখানে বর্তমানে পেস ইউনিটে বেশ শক্তিশালী বাংলার বোলাররা। বিশেষ করে বাংলার কাটার মাস্টার মোস্তাফিজ বর্তমানে অপ্রতিরোধ্য পারফরমেন্স দেখাচ্ছে, যেখানে এশিয়া কাপে দেশের বোলিং লাইনে সর্বোচ্চ ট্রাম্প কার্ড নিঃসন্দেহেই তিনিই হয়ে উঠবেন। এরপর দ্বিতীয়তম কারণ হচ্ছে ওপেনিং পজিশন, যেখানে বর্তমান সময় তানজিন তামিম ও পারভেজ হোসেন ইমন দেশের সেরা ওপেনার। ইতিপূর্বে বাংলাদেশ ডিফেন্সিভভাবে ব্যাটিং করলেও বর্তমানে তামিম ও ইমন তাদের পুরোটাই ব্যতিক্রম, তাই তাদের ভয়ডরহীন ব্যাটিং দেশকে এনে দিতে পারে বড় বড় সব সংগ্রহ। এবং তৃতীয়তম কারণ হচ্ছে আত্মবিশ্বাস, যেখানে সাম্প্রতিক সময় শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজ জয় করেছে বাংলার টাইগাররা। সেই সাথে পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ের ফলে বেশ আত্মবিশ্বাসী এখন লিটন বাহিনীরা। তাই সব মিলিয়ে এবার এশিয়া কাপ জয় করার বড় একটা সম্ভাবনা হয়ে দাঁড়িয়েছে বাংলার টাইগারদের।